বৃষ্টিঋণ। অজানাকে আবিষ্কার ও তোমার মুখ ভার, তোমাকে খুশি করতে পারে না কোনো উপহার। যা কিছু আয়োজন সব চেষ্টা মরে যাক, অসীম শূন্যতায় জন্ম হৃদয়ে বিলীন হোক। দীর্ণ চূর্ণ হাহাকারগুলো ঢেউয়ে ভেসে যাক, আকুলতাগুলো রূপের ঝলক দেখতে পাক। সূর্যরশ্মি ঝরে আলোকিত যুগের দুপুরে, ভেসে যাই ঘন নীল দূর বহুদূরে হস্তিনাপুরে। তোমার মধ্যে আমি মিশে যাই অগাধ বিস্ময়ে, ক্ষণিকের ভাসমান মেঘে বৃষ্টিতে ঋণী হয়ে।